ওকে, তোমার গলার মালা কোথায় গেল?
গলার মালাটা ছিঁড়ে গেছে।
ছিঁড়ে গেছে মালা?
হ্যাঁ।
ছিঁড়ে গেছে মালা?
হ্যাঁ, ছিঁড়েই তো গেছে।
আমি তো দেখি ড্রয়ারে কতগুলি মালা।
ড্রয়ারে মালা দেখেছো?
হ্যাঁ, শুধু মানে মালা কেনারই করো, এক একটা করে মালা কেনো, একটু যেই কিছু উনিশ বিশ হয় উনি মালাগুলো রেখে দাও ড্রয়ারে। এই তো আমি দেখাই তোমার ড্রয়ার থেকে কত মালা মালা। এই দেখো কতগুলি মালা তোমার ঘরে। এই যে এই একটা মালা আমি দেখাচ্ছি মালা পর পর। এমা, এখানে আর একটা মালা ছিল, সেটা আবার গেল কোথায়? কালকে একটা মালা আমি দেখলাম, এই যে এই একটা মালা, এই যে এই একটা মালা, আর একটা মালা যেন কোথায় গেল? এই যে এই একটা মালা। বাবা কতগুলি মালা! আর বলে কি আমার মালা নাই, আমার মালা নাই। পয়সা শুধু মানে কিভাবে খরচা করবে, খচর খচর করে শুধু পোড়ামাতলা যায়, আর যেটা প্রয়োজন নাই সেটাই কিনে নিয়ে নিয়ে আসবে। আর বলে এটা নাই আমার, ওটা নাই আমার। বাপ রে বাপ, আমার একটা মালা পরি আমার কতদিন আমার যায়, আমার মালা ছেড়ে না, বছর বছর আমার যায়। আবার এটা কোন আবার অপদার্থ হলো? কালকে আমি ঠিক করে দিলাম, কবে যেন মালাটা ঠিক করে দিলাম। পয়সা কি খরচ করে?
বা না, পয়সা কচকচ করে না, মানে ওই মালাগুলো পুরনো হয়ে গেছে, পছন্দ হচ্ছে না। এখন কি সুন্দর মোটা মোটা আরো সুন্দর সুন্দর মালা বেরিয়েছে, কিনবো বলে ওগুলো রেখে দিয়েছে। এখন যাবো, বৃষ্টি পড়ছে, জল জমা হয়ে গেছে তো উঠোনে, তাই যেতে পারছে না। আর একটা নতুন মালা বেরিয়েছে, ওটা কিনতাম, তাই জন্য।
আরে তুলসী মালা আবার ডিজাইনের কি আছে? এই তো আমার মালা, তুলসী মালা একরকম হলেই হলো, এবার ডিজাইন লাগে নাকি? নতুনত্ব ডিজাইন করে নাকি? কি সোনা সোনার চেন যে আজকে একটা নতুন বেরোলো ওটা করলে আর একটা করলাম, কি এটা অন্য একটা সিটি গোল্ড বেরিয়েছে ওটা কিনলাম। তুলসী মালা একটা ডিজাইন হলেই হলো। আমি ও বাপের জন্মে শুনি নাই যে এরকম মালা তোমার ওখানে গলা দিতে হবে। নতুন নতুন মালা পোড়ামাতলায় বেরোয় আর এগুলো নতুন নতুন কেনে আর ডয়ারে ডয়ারে ফেলে দেয় মালাগুলি। করো না তুমি তুলসী মালা আর, আর আমার ছেলের পয়সাও ধ্বংস করো না। এই নাও, এই ডয়ার থেকে আমি এটা পেয়েছি, এটাই পরবা। আর তুমি কোনো মালা কেনবাও না, আর কিছুই না। এই মালাটা পরে থাকা গলায়, আমি যেন দেখি না যে নতুন কোনো মালা গলায় আছে। পড়লে পড়বা, না পারলে না পড়বা। আর মালা পড়তে হবে তোমার এমন কোনো কথা নাই। সব নতুন নতুন কিনবে আর পড়বে, ফেলবে।